আগস্ট মানে কবি নির্মল ভৌমিক। আগস্ট মানে একটি স্বাধীন আকাশ, ভোর না হতেই কলঙ্কে ম্রিয়মাণ। আগস্ট মানে ধানমন্ডির বত্রিশ নাম্বার বাড়িটি সেদিন এক মৃত্যুপুরী, রক্তঝর্ণায় বহমান। আগস্ট মানে বাঙালির জাতিসত্তায় একটি শোকাবহ মাস, বুক ফাটা ইতিহাস। আগস্ট মানে একটি গর্হিত নকশায় জাতি সড়কে একদল অপশক্তির দাঁত কেলানো উপহাস। আগস্ট মানে স্বাধীনতা বিরোধী কুচক্রী খন্দকার মোস্তাক মহলের সেদিন অভিষেক উচ্ছ্বাস। আগস্ট মানে সামরিক শাসনে আদিষ্ট একটি দেশ, খুনিদের জোরে রাজনীতি নিষিদ্ধ, রুদ্ধ মত প্রকাশ। আগস্ট মানে বাংলার জনপদ ঘাতকের দখলে, বাঙালির স্বপ্নদ্রষ্টা স্বাধীনতার স্থপতি খুন হল সেদিন সপরিবারে। আগস্ট মানে সেদিন মুক্তির মোহনায় বিষাদের ছোঁয়া, প্রদীপখানি নিভে গেল, ডুবে গেল সব অন্ধকারে। আগস্ট মানে সেই পঁচাত্তর হতে বাংলায় অদ্যাবধি স্বাধীনতা প্রেমীর হৃদয় জুড়ে গভীর শোকের ছায়া। আগস্ট মানে বুকের ভেতর বয়ে চলা এক অশ্রু নদী, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি মহান পিতা হারানোর ব্যথা। আগস্ট মানে সেই বেজন্মা নরপশুদের আঠারোটি তপ্ত বুলেটে সেদিন এক মহানায়কের লুটিয়ে পড়া দেহ। আগস্ট মানে দেয়ালে ছিটকানো রক্তের দাগ, আজও ভুলতে না পারা বাঙালি বেদনা বিধুর মর্মাহত।